Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকই ভালো আছি। আর আমার ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আর নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে সাতটা। জানো তো, কাল রাতে সকাল ছটার অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, তবে সেই ঘুম ভাঙতে ভাঙতে সাতটা বেজে গিয়েছে। মায়ের তো দাঁতে ব্যথা, নিচে হয়ে ঝাড় দেবে না, তার জন্য আমি আরও বেশি তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছিলাম, তবে সেই রোজকার মতো দেরিই হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, যবের থেকে আমি ভিডিও করা শুরু করেছি তবে থেকে যেন কাজ করার এনার্জিটা একটু বেশি করেই পাচ্ছি। ওই যে বলে না, কাজের কেউ দাম দেয় না, তবু এই আশা নিয়ে ভিডিও করে কাজ করি যে একদিন না একদিন হয়তো আমি আমার কাজের দাম অবশ্যই পাবো। এর জন্য নিয়ে কিন্তু আমি আমার কাজগুলো করেই যাই। আর বিয়ের প্রথম প্রথম তো আমি অতটা এনার্জি নিয়ে কাজও করতে পারতাম না, আর কোন কাজ কখন করব একের পর এক সেটা বুঝতেও পারতাম না। তবে সময়ের সাথে সাথে আমাদের জীবনের সব কিছুই কিন্তু চেঞ্জ হতে থাকে, আর আমরা যে কাজগুলো প্রথমে পারতাম না সে কাজগুলোতেই কিন্তু একদিন পারদর্শী হয়ে উঠি। তো বর তো এখনও ওঠেনি, ওকে ডাকা হয়েছে অনেকবার, তো ওর উঠতে উঠতে একটু দেরি হয়, আবার অনেক সময় আমার আগেও উঠে পড়ে। তো আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে বারান্দাটা মুছে নিচ্ছি। রান্নাঘরটাও মোছা হয়ে গেছে আমার। আর এই লাঠিটা আগের দিন নিয়ে এসেছিলো, কি বলো তো, আগের লাঠিটা অনেক ছোট ছিল, যেহেতু নিচু হয়ে কাজ করতে অসুবিধা হয়, তো এটা দিয়ে আমার বেশ সুবিধা হয়। আর আমি না প্রত্যেক দিন ঘরটা মুছি না, এই বারান্দাটা মুছি, আবার দুদিন পর পর পুরো ঘরটাই মুছি। তো Pregnancy অবস্থাতে তো একটু নিজের শরীরটাকে রেস্ট দেওয়া দরকার। আর এরপর দেখো, কাল তো একাদশী ছিল, আর আজ আমি সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি। মা থাকলে মাই কিন্তু অনেক ভোরে ওঠে, দাদার জন্যে ভাত বসিয়ে দেয়, কারণ সারাদিন না খেয়ে থাকে আগের দিন, তো খিদে তো পেয়ে যায় পরের দিন অনেক সকালে। তো আজকে আমিই দায়িত্ব করে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর ওইখানে গরম জল বসিয়েছি, মা সকালবেলা মুখ ধোবে, আর তারপর আমি চাটা বানিয়ে নেব।
সংসারের কিছু কিছু দায়িত্বগুলো না সময়ের সাথে সাথে আমি নিজেই করতে শিখে গেছি। এই যেমন এখন বলা লাগে না, অনেক কাজই কিন্তু আমি নিজের থেকে করতে যাই। আর তুমি যখন নিজের থেকে কিছু করতে যাবে না, সেই কাজটাতে তোমার আর কষ্ট মনে হবে না, সেটাতেও দেখবে তুমি বেশ আনন্দ পাচ্ছ। তো সকালবেলার বাসি কাজগুলো তো হয়েই গেছে, এরপর দেবো আলু সেদ্ধ। তো দুটো আলু নিয়ে নিয়েছি আর দুটো টমেটো। আর মা গেছে ওদিকে বাজার করতে, ততক্ষণে সেদ্ধ ভাত করে নেব। দাদা এই সেদ্ধ ভাতটাই কিন্তু খুব ভালো খায়। ভেবেছিলাম সকালবেলা কালো জিরা বাটা করব, তো আমি যেহেতু জানি না কালো জিরা বাটা কী করে করে, আর ওদিকে মায়েরও দাঁতে ব্যথা। আর আমি ভেবেছি আজকে একটু ভাত ভাজা করব। আগের দিন বরকে বলছিলাম তুমি কি ভাত ভাজা খেয়েছো? তো ও না কোনোদিনও খায়নি বলছে। তো যেহেতু আগের দিনে অনেক কটা ভাত রয়ে গেছে, সেগুলো তো ফেলা যাবে না। আর শীতকালে ভাত অতটা নষ্ট হয় না, ভাতগুলো বেশ ভালো আছে। তো সকালবেলা এই করে দিয়েই কিন্তু আমরা দুজন খেয়ে নেব। আর মা আর দাদার জন্য এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি, ওরা সেটা দিয়েই খেয়ে নেবে। আর এরপর আসি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথায়। প্রেগনেন্সিতে তো অনেক মহিলারা দেখেছি যে কাজ করতে অনেক অসুবিধা হয়, আর অনেক মহিলারা আছে কিন্তু তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুব এনার্জি নিয়ে কাজ করে থাকে। তবে সেটা তো অনেকটাই নির্ভর করে তার শরীরের ওপর। তবে আমার শরীরে আমি যতদূর বুঝেছি, তুমি যদি প্রথম থেকে নিজের শরীরটাকে চালিয়ে রাখতে পারো, তাহলে দেখবে তোমার শরীরটা প্রথম থেকেই কিন্তু কাজের দিকে অনেকটাই মন থাকবে। আর তুমি না সময়ের সাথে সাথে নিজেকে অভ্যস্ত করে নিতে পারবে সে কাজগুলো করার জন্য। আমি প্রথম থেকেই চেষ্টা করেছি কম বেশি কাজ করে যাওয়ার। শরীরের নাও যদি সহ্য হয় তাও টুকিটাকি কাজ করে ওঠার চেষ্টা করেছি, যার কারণে কিন্তু এই যে আমার নয় মাসে এসেও আমার তেমন কোনো অসুবিধা হয় না কাজ করার জন্য। তো এরপর দেখো আমি সকালবেলা ব্রাশ করতে এসেছি। আগের দিন কলপাতা হয়েছিল ওপরে আমাদের ঠাকুর ঘরে, তো এই ইঁদুরটা বেঁধেছে। আর আমাদের বাড়িতে কিন্তু একটা নিয়ম আছে, ইঁদুর কিন্তু মারা যাবে না, সেও তো একটা প্রাণ, তো ওরও অধিকার আছে বাঁচার। আর এটাতে বেশিরভাগ ভোট দেয় আমার ভাসুর। তো এরপর তো ইঁদুরটাকে ওপরে রেখে দিয়ে এসেছি, ওটা রাত্রে বাবু এসে জঙ্গলে ফেলে দিয়ে আসবে। আর এখন এসেছি আমি আর আমার শাশুড়ি মা চা খেতে। বর চা খেয়ে দোকানে চলে গেছে, আর আমরা দুইজন চাটা খেয়ে নিয়েছি। আমি এসেছি সবজি কাটতে। আমি মাকে যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করি। আমি তো রান্নার কাজে বেশি একটা হাত লাগাই না, রান্নাটা মাই বেশি করে। আগুনের কাছে যাওয়াটা অতটা ঠিক না এই অবস্থায়, যার কারণে আমি যাই না। আর না, এই শাক কুচাতে যে আমার কী ভালো লাগে তোমাদের বলতে পারবো না। আমি প্রথম প্রথম বিয়ের আগে পারতাম না, তবে এটা আমি রিসেন্ট শিখেছি বিয়ের কিছুদিন আগে। ওই একেবারে বলতে পারো শখ করেই শিখেছি। জানো তো, আমার মা না, তো সেই কারণে মা আমাকে কোনো দিন হাতই লাগাতে দেয়নি। তবে বিয়ের আগে আমি ইচ্ছা করেই শিখেছি যে বিয়ের পর গিয়ে আমি সবাইকে দেখিয়ে দেবো আমি কত সুন্দর শাক কুচাতে পারি। সেই একটা মনের জোর নিয়ে শিখতে শিখতে আজকে আমি কিন্তু বেশ ভালো পারি, যার প্রশংসা কিন্তু আমার শাশুড়ি মাও করে। আর এরপরে আমি দেখছিলাম মা বাজারে একটু গেছিলো মাছ আনার জন্য, তো আমি বলছিলাম যে আজকে মাংস আনতে, তো মা শুনতে পায়নি, তার আগেই চলে গেছে। তো যার কারণে এখন সবজি কেটে নিচ্ছি। আর এখানে আলু কাটছি সয়াবিনের জন্য। আমাদের যদি মাছ আনে তো দাদা তো নিরামিষ খায়, দাদার জন্য এখন সয়াবিন রান্না করব। আর বাইরের থেকে এই রোদটা আসে বলে দরজাটা একটু খুলে রেখেছি, রোদটা হালকা হালকা আমার গায়ে লাগছে আর বেশ কাজ করতে মন লাগে। আর এই সবজি কাটতে কাটতে এমন অভ্যাস হয়ে গেছে যে বেশ ভালো লাগে এই জিনিসগুলো করতে। আর এরপরে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম ভাত ভাজা করব, তার জন্য এগুলো কেটে রাখছি এখন। আর এরপরে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এরপরে যদি কাটাকুটি করি তার জন্য যেহেতু পেঁয়াজ ধরেছি। আর এরপরে দেখো পেঁয়াজ আর আলুগুলো ভেজে নিচ্ছি, ভাত ভাজা করে নেব। বড় চলে এসছে দোকান থেকে, তো ওকে গরম গরম এই যে বেড়ে দিয়েছি। আর এই ডিমটা তো স্কুল থেকে দিয়েছে, তো ও আর আমি দুজনেই ভাগ করে নিয়েছি। এরপরে না দাদার জন্য সয়াবিন রান্না করা হবে, তো ওই জন্য আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর দিনের মধ্যে রান্না করতে করতে দুবার মতো গ্যাস আমার মোছা হয়ে যায়, তবে সেটা আমিও করি বা মাও করে, করতে হয়। আর এরপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ও আর আমি তো খেয়ে নিয়েছি, দাদাও চলে এসছে, দাদাকেও খেতে দিতে হবে। ওই পাশে মা রান্না বসিয়ে দিয়েছে, ভেবেছিল সয়াবিন রান্না করে একবারে দাদাকে দেবে, তবে তার আগেই দাদা চলে এসছে। মা ওইদিকে রান্না করছে আর দাদার জন্যে ভাত বেড়ে দিচ্ছে। আর আমি আগের দিনের এই হাঁড়িতে ভাত ছিল, আমরা যে কটা পেরেছি খেয়েছি, আর যে কটা পারিনি সেটা ফ্যান জলের ভেতর রেখে দিয়েছি। দুপুরে দুধ দিতে ওই দিদাটা আসলে ওনাকে দিয়ে দেবো। আর এরপরে হাঁড়িটা মেজে রাখছি, যেহেতু দুপুরে ভাত বসানো হবে। আর শ্বশুরমশাই যেহেতু দুপুরে চলে আসবে, ভাতটাও কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে নিতে হয় সকালে খাবার দাবার হয়ে গেলেই।
তো আমি মাকে তো যতটা পারি হেল্প করেই দিই, মা তো রান্না করতেই থাকে, আর আমাদের অনেক পদের রান্না করা হয়। আর এরপরে মাছগুলোও ধুয়ে দিচ্ছি। এরপর তো যাবো স্নানে, তো মা ওইদিকে আমার জন্য গরম জল বসিয়েছে স্নান করার জন্য। আর তোমরা না কমেন্ট করে বলো তো যে প্রেগনেন্সিতে গরম জলে স্নান করা কি ঠিক? কেন বলো তো? আসলে এখন ঠান্ডা পড়ে গেছে, আর আমাদের ট্যাঙ্কির জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই ঠান্ডায় এমনি আমার অ্যালার্জি, ঠান্ডার দোষ আছে, যার জন্য গরম জলে করতে হয় বেশিরভাগ। আর এরপর দেখো মাছটা ধুয়ে নিয়েছি। আর মাছ কাটতে গিয়ে না মাছের একটা কাঁটা আমার হাতে ফুটে গেছে, যার কারণে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তাও আর এর সাথে এনেছে রুই মাছ। আর রুই মাছটা এনেছে আমার শ্বশুর মশাইয়ের জন্য। উনি আবার এই খয়রা ইলিশ এইসব মাছ কিছু খায় না, তো রুই মাছটা ওনার জন্য চার পিস আনা হয়েছে আর আমাদের জন্য চার পিস। আর তারপরে যে মাছের যে থালাটা ছিল ওগুলো আমি ধুয়ে রাখছি। আর এরপরে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেসিনটার সাথে সাথে পরিষ্কার না করলে এর থেকে গন্ধ ছড়াতে পারে। তবুও না জানো তো, আমি যতই পরিষ্কার করে এটা ধুয়ে রাখি না কেন, দাদা এসে ঠিক সেই আষ্টে গন্ধটাই পায় নাকের মধ্যে, কী আর বলবো। তো এরপর তো গরম জল নিয়ে ওপরে চলে এসেছি, মাছ ধুয়ে মাকে দিয়ে দিলাম। কটা জামা কাপড় তো ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলোই এখন এই যে ধুয়ে দিচ্ছি। পা দিয়েই আমি এরকমভাবে ধুই জানো তো, নিচু হয়ে একদম কাচতে পারি না। আর তোমাদের মধ্যে যদি কেউ প্রেগনেন্ট থাকো তো তারা কিন্তু একদমই এইভাবে কাচতে যেও না, আর যতটা পারবে নিজের শরীরটাকে বাঁচিয়ে কাজ করার চেষ্টা করবে। তা আমিও তো সেটাই করি। তবে কি বলো তো, কিছু কিছু কাজ না করলেই হয় না। সংসারে ওই আমাদের কাজ বলতে দুটো মানুষই থাকি, তো মা যেহেতু সমস্ত কাজগুলো তো আর করতে পারে না, তো আমার কাজগুলো আমাকেই করতে হয়। আর বর করে দেয় ঠিকই, টুকিটাকি সময় বর আমার হেল্প করেই দেয়, তবে ওই যে ও তো দোকান থেকে আসে সেই দুটোর সময়, তো তারপরে তো রোদ চলেই যায়, বেশিক্ষণ আর রোদ থাকে কই, অল্প বেলা। তো তারপরে দেখো ছাদে জামা কাপড় নেড়ে আমি ভগবানকে একবার হলেও নমস্কার করে যাই। সারাদিন এই একবারই ছাদে আসি, তো ভগবানের দর্শন না করে যাই কি করে বলো তো। তারপরে দেখছি যে দাদা আজকে নতুন একটা চারা নিয়ে এসছে। এই যে এই দেখো এই গাঁদা ফুলের চারাটা। তো দাদার তো গাছ লাগাতে বেশ ভালো লাগে, আর দাদা যেহেতু বাইরে যাওয়া আসা করে তো চারা গাছ আনতেই থাকে। তো বন্ধুরা এখন তো আমার আর কোনো কাজ নেই। আগে যখন ছিল তখন তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতাম, জামা কাপড় তুলতাম, তো ঘর ঝাড় দিতাম, তো ওগুলো তো এখন আর করি না, এখন মাই করে ওইগুলো। তো আমার আর তেমন কোনো কাজ থাকে না। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো, রেস্ট নেব। শরীরে তো কাজের পাশাপাশি রেস্ট নেওয়াটাও জরুরি। আর এই দেখো আমার কত চুল পড়েছে নয় মাসে প্রেগনেন্সিতে। তো বন্ধুরা ভিডিওটা না আর লং করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।